তো
আসি বলছে, চাষিমা আপনার কি কার্ড কেটেছে? তা বলছে যে বাবা গাংনীতে তো কইরে শোনো যে আসাদুল মেম্বারকে আমি দিয়ে আইসি সে কাগজপাতি, তা এখনো করলো কি না করলো বলতে পারবো না শোনা। তা আমাকে বলছে, চাষিমা আমাকে ছ হাজার টাকা দেন, রবিবার দিন যাইন পঁয়ত্রিশ না উনত্রিশ হাজার টাকা রবিবার দিন তুমি পাই যাবা, আমাদের কাছে চলে যাবা।
উনত্রিশ হাজার।
তাই বলে টাকাটা গনে নিয়ে শোনা চাইলে গেছে।
আপনি এটা কোথায়?
মেহেরপুরের গাংনীতে পাঁচ টাকার ফটোকপি কাগজ দিয়ে ছয় হাজার টাকার প্রতারণা করেছে এক প্রতারক চক্র। আর প্রতারণার শিকার হয়েছে সিয়াতন নামের এক বয়স্ক নারী। ঘটনাটি ঘটেছে গাংনী উপজেলার বালিয়াঘাট গ্রামে। নিজে দেখুন এবং গ্রামের সহজ সরল মানুষ যাতে প্রতারিত না হয় সেজন্য ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। জানা গেছে, চব্বিশে জুন মঙ্গলবার বেলা বারোটার দিকে গাংনী উপজেলার বালিয়াঘাট কবরস্থান পাড়ার বাসিন্দা সিয়াতুন্নেসার বাড়িতে মোটরসাইকেল যোগে দুজন ব্যক্তি আসেন এবং নিজেদেরকে সরকারি অফিসের লোক দাবি করে সিয়াতুন্নেসাকে প্রতিবন্ধী ও অসহায় ভাতা পাওয়ার কার্ড করে দেওয়ার কথা বলেন। আরও জানানো হয়, প্রতি মাসে উনত্রিশ হাজার টাকা ভাতা পাবে এই কার্ডে, কিন্তু কার্ড নিতে হলে দিতে হবে ছয় হাজার টাকা। নিজের কাছে কোনো টাকা না থাকায় অসহায় বয়স্ক সিয়াতুন্নেসা এক আত্মীয়র কাছ থেকে ছয় হাজার টাকা ধার করে তুলে দেন প্রতারক চক্রের হাতে। প্রতারক চক্রটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, যার রেজিস্ট্রেশন নম্বর দুই শূন্য আট ছয় পাঁচ এক। বিদেশি সংস্থা সৌদি আরব সিসিডিবি অনুদানের তালিকা, বাংলাদেশ প্রতিবন্ধী অসহায় ব্যক্তির তালিকার শিরোনামে সবুজ রঙের একটি ফটোকপি কাগজে সিয়াতুন্নেসার তথ্য পূরণ করে দিয়ে যান এবং বলে যান উনত্রিশে জুন রবিবার বামুন্দি কাউন্সিলে এসে টাকা নিতে পারবেন। যথারীতি আজ রবিবার সিয়াতুন্নেসা বামুন্দি কাউন্সিলে এসে বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। প্রতারণার শিকার সিয়াতুন্নেসা দুঃখ করে বলেন, আমার সাথে কাজটি ঠিক করেননি। কিভাবে প্রতারিত হয়েছে সিয়াতুন্নেসা তার কাছ থেকেই শুনুন।
তাই সে বলছে, চাষিমা আপনার কি কার্ড করেছেন? তা আমি বলছি বাবা আরবার গাংনীতে হনে কাগজপত্র আমার নাতির সাথে করে শোনো আইসি সে কাগজপত্র আমি আমার মেম্বারকে জমা দিয়েছি, তখন করলো কি না করলাম বলতে পারিনি শোনা। চাষিমা আমাকে ছ হাজার টাকা দাও, আমি রবিবারের দিন তুমি উনত্রিশ হাজার টাকা যাই গুনে নিয়ে আসবা, ছ হাজার টাকা তোমার অ্যাকাউন্টে জমা থাকবে। তাই বলি শোনা আমার ছেলে সে টাকাটা বার করে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আর গেল কাউন্সিলে গেল, যাই এর কোনো খবর না। ওরা বলছে চাষিমা তুমি এই কাজ করেছো, তাই বলি সে ওদের কাছে মোবাইল করলো, কার কাছে মোবাইল করলো যে ওই লোককে যেভাবে দিয়ে হোক আটকাতে হবে, না আটকালে হবে না।
আপনি টাকাটা কোত্থেকে দিলেন?
আমার ভাগ্নি ছিলেন ধার কিনেছিল, মা ছিল মাছ দেওয়ার জন্য আমি বিশ হাজার টাকা ভাগ্নি ধার কিনেছিলাম যে বাবা তোকে মাছ বেশি দেবো, তাই বলে আমি ধার কিনেছিলাম টাকাটা।